ইব্রাহিম পয়গম্বর বলেছিল, জিবরাইল রে, আমি যে বিপদে তুমি দেখো, কিন্তু আমার রব কি দেখে না? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দেখে কি দেখে না? ও জিবরাইল, তুমি তুমি কি আমায় বানাইছো বলে না? কয় তুমি কি আমারে রেজেক দাও বলে না? কয় তুমি কি আমাকে অক্সিজেন দাও বলে না? তুমি কি আমার চোখ দিছো বলে না? ও জিবরাইল, তুমি আমাকে রেজেক দিলা না, তুমি আমাকে বানাইলা না, তুমি আমাকে চক্ষু দিলা না, নাক দিলা না, ঠোঁট দিলা না, আমার হায়াত দিলা না, এত কিছু না দিয়ে তোমার যদি আমার প্রতি এত মায়া হয়, আমি ইব্রাহিম দেখতে চাই আমার মালিক আমারে বানাইছে, রেজেক দেয়, অক্সিজেন দেয়, আমার মালিকের মায়া তোমার চাইতে কম নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, কোনে বারদা ওয়াস সালাম, ও আগুন আমার ইব্রাহিমের উপরে আমি খুশি, কারণ ইব্রাহিম আমাকে রব শুধু মানে নাই, এর উপরে ইস্তেকামাত থেকেছে, সামনে আগুনের কুণ্ড দেখে ভয় পায় নাই। ইব্রাহিম যেন বিশ্বাস করে এই আগুন থেকে আমার রব আমাকে বাঁচায় নিবে, এই জন্য আমি খুশি হয়ে গেলাম। আমার ইব্রাহিমের জন্য অতিরিক্ত ঠান্ডা হয় না যেন আমার ইব্রাহিম কষ্ট পায়, আবার অতিরিক্ত গরম হয় না যেন আমার ইব্রাহিমের পশমটা পর্যন্ত না পড়ে। আমি আল্লাহ ওর জন্য ওই আগুনটাকে ফুলের বিছানা বানায়া দিলাম।